জুমার দিন এত গুরুত্বপূর্ণ যে এই দিনে কিয়ামত সংঘটিত হবে। এমন হাদিস শরীফে আছে, কুল্লু মুসাব্বিহুন ইয়াউমাল জুমআতি ইল্লা সাকালাইন। জুমার দিন প্রত্যেক জীব জন্তু, মানুষ এবং জিন ছাড়া অন্য যত সব জন্তু আছে, জঙ্গলের বাঘ ভাল্লুক থেকে শুরু করে সাপ, বিচ্ছু, কীট পতঙ্গ, সমুদ্রের মাছ, কুমির ইত্যাদি যা আছে, এবং আকাশের পাখি, সবাই জুমার দিন ভীত সন্ত্রস্ত থাকে, ভয় করে যে কিয়ামত হয়ে যায় কিনা প্রত্যেক জুমার দিন। এটা এত বড় গুরুত্বপূর্ণ। হাদিস শরীফে আরো আছে, আল্লাহ রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআহ ফাআকসিরু ফীহি আলাইয়া সালাহ। তোমাদের পুরো সপ্তাহের দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো জুমার দিন, বরং বছরের সবচেয়ে ফজিলতপূর্ণ দিন হলো জুমার দিন। সেই জুমার দিন তোমরা কি করবা? ফাআকসিরু ফীহি আলাইয়া সালাহ, জুমার দিন তোমরা বেশি বেশি দরুদ শরীফ পড়বা। এই জুমার রাত থেকে শুরু করে আসরের নামাজ যখন আমরা পড়ব, তারপর থেকে মাগরিবের আগে সূর্য উঠবার আগ পর্যন্ত এটা জুমার সময় বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে। এবং হাদিস শরীফে আরো আছে, ইন্না ফিল জুমাআতি লাসাআহ লা ইউদরিকুহা আবদুন মুসলিমুন ইল্লা ইউতাহু মা সাআলা। এই জুমার 24 ঘন্টা সময়, বিশেষ করে জুমার দিনে এমন একটা সময় আল্লাহ পাক গোপনভাবে রেখে দিয়েছেন মানুষের জন্য। এটা হাদিস শরীফ, সহিহ হাদিস। লা ইউদরিকুহা আবদুন মুসলিমুন ইল্লা ইউতাহু মা সাআলা। ওই গোপন একটা নির্দিষ্ট সময়ে দিনের বেলায় জুমার দিন আছে, যে সময় বান্দা আল্লাহর কাছে যা চাবে তা আল্লাহ পাক কবুল করে নেবেন। অন্য হাদিসে আছে ওই সময়টা হলো জুমার দিন আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই সময়, যেই সময়টাতে আমরা খেলাধুলায় নষ্ট করি। আমার ভাইয়েরা, আমাদের বাংলাদেশে কিছু গলত ভুল রসম রেওয়াজ আছে, উল্টা সিস্টেম। যেমন পীর সাহেব বড় নাকি ওস্তাদ বড় নাকি মা বাবা বড়? সিস্টেমটা হলো এক নম্বরে মা বাবা। কথা ঠিক না বেঠিক? وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ لَا تَعْبُدُونَ إِلَّا اللَّهَ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَذِي الْقُرْبَى। আল্লাহ পাক বলেন, আমি ওয়াদা নিয়েছি বনি ইসরাইলের কাছ থেকে যে তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। এটা তোমাদের প্রথম কাজ, ঈমান আনা আল্লাহর প্রতি, এমন তৌহিদের ঈমান যে আল্লাহ ছাড়া তোমরা কাউকে আল্লাহর সাথে শরীক করবে না। 2 নম্বর কাজ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিদিল কুরবা, মা বাবার প্রতি সৎ আচরণ করা, তাদের প্রতি ইহসান করা, তাদের আনুগত্য করা, তাদের কথা শোনা, তাদের ভালোবাসা, তাদের হক আদায় করা, তারপর আত্মীয় স্বজনদের হক আদায় করা। মা বাবার পরে হলো গুরু, শিক্ষাগুরু যারা উস্তাদ তাদের, এরপরে হলো পীর সাহেব। এখন আমাদের সমাজের মধ্যে পুরো উল্টা, যেমন নাকি দিনের বেলায় আমাদের খাবারের যে নিয়ম, সকালবেলা সবচেয়ে বেশি খেতে হবে, দুপুরে আর একটু কম খেতে হবে, রাতের বেলায় সবচেয়ে আরো কম খেতে হবে। অনেকে সেটা এইভাবে বলে থাকেন, সকালবেলা খাবে রাজার মতো, দুপুরে প্রজার মতো, আর রাতের বেলা হলো গরিবের মতো, এতিম মিসকিনের মতো। এই টাইপের একটা কথা আছে। এখন এটাকে, সিস্টেমটাকে আমরা উল্টে ফেলছি। আমরা সবচেয়ে কম খাই সকালবেলা, আর দুপুরে আরো বেশি খাই, রাতের বেলা একেবারে পেট ভরে আমরা খাই। পুরো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আমাদের সমাজের মধ্যে সবচেয়ে আমাদের জন্য দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ যাদের হাতে রয়েছে, যেই মা বাবা দোয়া করলে আমরা দুনিয়াতেও সফল হব, আখিরাতেও সফল হব, সেই মা বাবাকে বাদ দিয়ে আমরা চলে গেছি পীর সাহেবের দরবারে। পীর সাহেবকে হাদিয়া দিই, পীর সাহেবকে টাকা দিই, পীর সাহেবের কাছে দোয়া চাই। মা বাবার সাথে ঝগড়া করে ঘর থেকে বেয়াদবি করে বের হয়ে পীর সাহেবের কাছে বলতেছি, "হুজুর দোয়া করিয়েন।" কোনো হাদিসে নাই, কেউ প্রমাণ করতে পারবে না যে পীরের দোয়া মুরিদের জন্য কবুল হয়। কিন্তু হাদিসে স্পষ্টভাবে আছে যে মা বাবার দোয়া নিজের সন্তানের জন্য কবুল হয়, মজলুমের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, আর মা বাবার দোয়া সন্তানদের জন্য কবুল হয়। এবং মা বাবার বদদোয়াও কিন্তু সন্তানের উপর লাগে। আমি এই ভূমিকা এই জন্য বলছি, এই যে জুমার ফজিলত বললাম কয়েকটা হাদিস, আপনাদের কাছে জুমার দিনের গুরুত্ব নেই, এই সমাজের কাছে জুমার দিনের চেয়েও বড় দিন হচ্ছে শবে বরাত। শবে বরাত অবশ্যই একটা বরকতময় রাত, সন্দেহ নেই। এই দিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন, যদি কেউ তওবার নিয়তে ইবাদত করে থাকে।